মানব ইতিহাসের সবচেয়ে গভীর প্রশ্নগুলোর একটি, আমরা কি কখনো মঙ্গলে বসবাস করতে পারব? লাল ধূলোর গ্রহ, আকাশচুম্বী আগ্নেয়গিরি আর বরফে ঢাকা মেরু অঞ্চল। মঙ্গল যেন এক নীরব আহ্বান ছুড়ে দেয় বিজ্ঞানীদের মনে, এসো, আমাকে বুঝে নাও, আমাকেও গড়ে তোলো তোমাদের মতো। মঙ্গল পৃথিবীর মতোই সূর্যের চারপাশে ঘোরে। সেখানে একদিনের দৈর্ঘ্য প্রায় 24 ঘন্টা 37 মিনিট আর এক বছর মানে 687 পৃথিবী দিন। তবে এখানেই শেষ নয়। মঙ্গলের গড় তাপমাত্রা প্রায় -60 ডিগ্রি সেলসিয়াস। এর বাতাসে নেই অক্সিজেন, আছে কেবল কার্বন ডাই অক্সাইড। অতএব সেখানে বেঁচে থাকতে হলে আমাদের একটি সম্পূর্ণ নতুন জীবন ব্যবস্থা গড়ে তুলতে হবে। 2008 সালে NASA র ফিনিক্স ল্যান্ডার প্রথম মঙ্গলে বরফের উপস্থিতির প্রমাণ পায়। পরে কিউরিওসিটি ও পার্সিভিয়ারেন্স রোভার মঙ্গলের শিলা ও মাটিতে পানির চিহ্ন আবিষ্কার করে, যা ইঙ্গিত দেয় এক সময় মঙ্গলে ছিল নদী, হ্রদ, এমনকি সমুদ্র। আর যেখানে পানি, সেখানেই তো জীবনের সম্ভাবনা। আজ মানবজাতি সেই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে প্রস্তুত হচ্ছে। NASA র Artemis ও Mars Mission আর Elon Musk এর স্টারশিপ প্রকল্পের লক্ষ্য 2030 সালের মধ্যে প্রথম মানুষকে মঙ্গলে পাঠানো। এই মিশনে থাকবে রোবট, খাদ্য উৎপাদন কেন্দ্র এবং টিকে থাকার জন্য বিশেষভাবে নির্মিত ডোম হাউস। SpaceX এমনকি পরিকল্পনা করছে দীর্ঘমেয়াদে 1 মিলিয়ন মানুষকে মঙ্গলে পাঠানোর মহাপরিকল্পনা। তবে চ্যালেঞ্জও কম নয়। মঙ্গলের বাতাসে শ্বাস নেওয়া অসম্ভব, তাই প্রয়োজন হবে অক্সিজেন জেনারেটর, যেমন মক্সি এক্সপেরিমেন্ট, যা কার্বন ডাই অক্সাইড থেকে অক্সিজেন তৈরি করতে পারে। খাদ্যের জন্য তৈরি হবে হাইড্রোপনিক ফার্ম, আর প্রতিটি ফোঁটা পানি পুনর্ব্যবহার করা হবে যত্নে। মঙ্গলে সৌরশক্তি হবে প্রধান এনার্জি উৎস। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হল কসমিক রেডিয়েশন। পৃথিবীর মতো কোনো চৌম্বক ক্ষেত্র না থাকায় এই বিকিরণ সরাসরি মানুষের শরীরে আঘাত হানে, যা দীর্ঘমেয়াদে ক্যান্সার ও মানসিক সমস্যার ঝুঁকি বাড়ায়। তাই বিজ্ঞানীরা তৈরি করছেন আন্ডারগ্রাউন্ড হ্যাবিট্যাট, যেখানে মানুষ বিকিরণের আঘাত থেকে থাকবে নিরাপদে। একটি পূর্ণাঙ্গ মঙ্গল মিশনের খরচ হতে পারে 50 বিলিয়ন মার্কিন ডলার বা তারও বেশি।
7, 6, 4, 3, 2,
তবুও বিজ্ঞানীরা বিশ্বাস করেন এটাই মানব সভ্যতার ভবিষ্যতের বিনিয়োগ, কারণ একদিন হয়তো মঙ্গলই হবে আমাদের Plan B for Humanity, যদি কখনো পৃথিবীতে জীবন টিকিয়ে রাখা অসম্ভব হয়ে যায়।
and liftoff of Space Shuttle Atlantis, final visit to the Campsite Mission Apollo, the grandeur of our universe.
মানব ইতিহাসে প্রতিটি মহান পদক্ষেপ শুরু হয়েছে একটি ছোট্ট স্বপ্ন দিয়ে। আজ আমরা মঙ্গলে মানুষের পদচিহ্নের স্বপ্ন দেখছি, কাল হয়তো সেই স্বপ্নই হবে আমাদের বাস্তবতা।